হ্যাঁ, এত বাচ্চা নাই, গাও গরম, বাচ্চা নাই।
বরফ হয়ে গেছে না?
হুম।
হয়ে আসেনি।
ধরে না, আপনি হাত দিয়ে ধরেন না।
না না নাই নাই, বাচ্চা নাই ভাইয়া,
ওই যে চার প্রকার ওষুধ দিছে, এই যে এই যে এই যে এই যে এই যে
বাচ্চা নাই নাই, ঠান্ডা গাও।
ওষুধ দিছে কেডা?
দাঁড়াই দিছে। চার প্রকার ওষুধ দিলে অন্তত আপনার বারো ঘন্টা পর রুমে ঢুকন লাগে, যেটা নিয়ম।
হ্যাঁ, এই যে এইটা দিছে।
আবার ধরেন না, বারবার করে ধরেন না, ইয়া ধরে।
এগুলো ধরেন না, এটা ধরেন না, ধরলে হ্যাঁ আরো অনেক জায়গাতেই দিছে, যে কয়টা দিছে দেন।
ওষুধ ওষুধও হালানো কেন?
ওরা জানো
ওরে আল্লাহ রে
লোককে মাঝনে তো
আল্লাহ, কতটি দিছে দেন তো
ওষুধে ঘরের মধ্যে উচ্চ দিত।
বাইরে। এই যে আল্লাহ, এত ওষুধ কেউ দেয় বোম? এই যে জায়গায় জায়গায় ওষুধ,
আরে ওষুধ দিছে কি হইছে? অন ওষুধ দিছে এগুলো খুঁজছে কিতে?
এটা এত ওষুধ কেউ দেয়? এই যে ভাই কয়টা দিছে দেন আপনি দেন। ভাই আমি জীবনে এত ওষুধ দেই না কেউ দিতে। এই যে বোম কয়টা দিছে, এটা একটা বোম যেটা নামে আমরা চিনি। এ কিছু ধরেন না, যে খালা কিছু ধরেন না, আপনি তো দেখছেন না, আপনি আসছিলেন না কেন আমাকে সামনে?
হ্যাঁ
গেট ভাঙছে না? হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ রে পিচ্ছি রে, ওরে আল্লাহ কত,
আল্লাহ নাই মনে।
ওরে আল্লাহ রে,
এই যে ওর বাগিনা, এটা ওর বাগিনা মনে হয় না? তুমি না বাগিনা? হ্যাঁ নাক বন্ধ করো। ওর বাগিনা আগে আইসে, আমরা তো কাজ করতেছি, আমরা দেখি না, আমরা দেখছি কে গেট পিটে যাচ্ছে।
কি হইছে?
এই যে ওষুধ দিয়ে ঘুমাইছে দেন, কত দিয়ে ওষুধ দেখেন তো। এই যে
তুই ওষুধ এরকম কমাইছে গা?
এটাই তো কথা, ওষুধ দিয়ে ঘুমাইছে কি লেগা?
ওষুধ কমাইছে কিন্তু, ওষুধে কিন্তু কমাইছে।
এই যে বোম, এই যে এই যে বোম, এটা কিসের পানি?
এটি মনে হয় এটি খাই।
এই যে কতটি দিছে ওষুধ, ওষুধের অভাব নাই ভাই। ধরেন না ভাই,
আজ দেখুন তো শেষ।
শেষ নেই।
হ্যাঁ,
ডাক্তার আন না, ডাক্তার কাছে ডাক দেন না, এই যে আলী ডাক্তার ডাক দেন না, হ্যাঁ তারা ডাক্তার চাইলে
ডাক্তার কোনো এখন তো কত
এই যে ওষুধ আনো রোজ।
আরো ওষুধ, এত ওষুধ কেউ দেয় না, আজ জীবনে দেয় না এত ওষুধ দিতে।
তারপরে তো উঠছে গা।
আরে ওষুধ দিছে সমস্যা হয় না, ঘুমায় কোনো আন্দাজ হচ্ছে কিতে?
এটাই তো কথা। এই যে ওষুধের অভাব নাই ভাই, আপনারা দেখেন এখানে কি আছে,
ওষুধ যা ঘুমাইনি ঘরের ভিতরে, এটা তো আমরাও জানি ওষুধ আর গেটে রাখতে
আরে পিচ্ছি ডাইলে কি কথা কইতো
এত ওষুধ আমি জীবনে দেখি নাই।
আর কাকু ওষুধ দিয়ে এগুলো দিব না, ওষুধের সমস্যা হয় তখন এগুলো আন্দা হচ্ছে কিন্তু
এটাই তো কথা, ওষুধ দিয়ে ঘুমাইছে কি লাগে, বারো ঘন্টা পর ঘুমান লাগে কমপক্ষে।
আল্লাহ রে
আমরা ওষুধ দিবার ঘর ঝাড় দিয়ে ভালো করে ইয়ে করে ঘুমাই।
এই খালা একটু চাপেন।
আল্লাহ।
হুম
ঘুমে মরে গেছে।
বুঝলি নাই?
সিআইডি।
সিআইডি, সিআইডি কি লেগে? ওর বাগিনা কই? ওই ওই আইতে আছে বাগিনা। গেটটা আপ দেন তো।
এটা এই বেশি ইয়া করেন না, না হলে সমস্যা হবে। পুলিশ
বাড়ি আমরা মা
মাহাজনরে কল দেন।
না নাম্বার কই?
মাজন নাম্বার আছে ওই এনে দেয়ালে নাম্বারটা কা
না না, আমাকে তো লাগায় এগুলো লাগায় আন্ডারস্ট্যান্ড কম।
এগুলো হচ্ছে, এগুলো কিচ্ছু এগুলো ওষুধ দিয়ে আর পার করানো দিতে
কই
এনে দেয়ালে নাম্বার একটা
এই সাইডে, এই সাইডে, কোন সাইডে?
এ ওই সাইডে আছে, ওই সাইডে
পুরো রুমটা গন্ধ হয়ে গেছে। কই রে ভাই, নাম্বার কোন দিকে? এটা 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 এ তেষট্টি, এটা এ বাকি না তেষট্টি নাম্বার, এটা নাম্বারটা উঠান তো এদিকে। কই ভাই দেখেন তো তেষট্টি নাম্বার, এটা কল দিয়ে দেখেন এটা কার।
ওরা ওরা কল দেয়।
পুরো রুম গন্ধ হয়ে গেছে। উঠা নাম্বার উঠা।
এটা কোনো বমি করছে এই জায়গায়।
হ্যাঁ মনে হয় বমি করছে এই যে, না কি এটা কি পানি বুঝি না।
নাই মানে মোবাইল।
এটা কলা, এই যে ওদের মোবাইল যেমনি আছে এমনি ঘুমাইছে মনে হয় এদিকে, আইয়া ঘুমাইছে এদিকে, ছটফট করছে মনে হয় যত সম্ভব।
ব্যথা ট্যাথা বা এগুলো গন্ধ দেখা
আরে বমি করছে মনে হয়।
বমি টুমি করছে তো উড়ি আঙ্গে এনে না চলে বা উড়ে না উড়ে এনে দু করে।
ঘুমের থেকে মানে উড়ি
এগুলো কিচ্ছু না, এটা এটা জীবনে কেউ হতো না।
এটা দিছি মানে কেউ ঘুমায়, বাবুরে বাবুরে।
আল্লাহ আমি কিচ্ছু মন কোন দিতে
এটা কে ভাই কোনায় গো চিনেননি?
আচ্ছা এগুলো দেখলে বাইরে গন্ধ পাবে একটা
ভিতরে এখন বাগিয়ে
হ্যাঁ
তো শিগুন উড়িতে না উড়ি পাবে।
এখন বাগিয়ে
কোনটা বাগিনা আপন? ছোট কানি বড় টাকা মাঝে আপন বাগিনা কে?
ক টাকা আর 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 হ্যাঁ পিছিয়ে এসে হেতার বাইর লগে
আমরা আপন বাগিনে আর হিজে কে পিচ্ছি কে মাঝে মোবাইল লাগে রে। আহ আরে
এটি জীবনে কেউ হতো না।
পুরা রুম গন্ধ হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ কিচ্ছু
হ্যাঁ কল ধরেন না ভাই।
হ্যালো
ইউনুস নাকি?
হ্যালো, এ ইংলিশ বানি।